আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন। আরেকটা অ্যানাউন্স আপনাদেরকে দিয়ে দিই, দয়া করে যে মাল নেবেন সেই দয়া করে ফোন করবেন। অতিরিক্ত কোনো লোক ফাও ফোন করে কথা বলবেন না যে মাল আমি এটা পছন্দ করলাম ভাই, এটা রাখেন, প্যাকেট করেন, আমি টাকা পাঠাইতেছি, এই 1 ঘন্টা দেরি হবে অমুক সময়, মানে বিভিন্ন কোয়ালিটির কথা এগুলা না বইলে যে নেবেন সেই শুধু ফোন করেন, সেই মাল নেন। আর কিছু লোক আছে ভাই বলেন যে মালটা দিবেন আপনার গ্যারান্টি কি এই সেই। যারা আমার কাস্টমার আছেন তারা জানেন যে আমি কি পরিমাণ ভালো ছেলে আর কী পরিমাণ খারাপ, ঠিক আছে? তো দয়া করে যারা মাল নেবেন তারাই ফোন করেন যে মাল আমরা প্যাকেট করে রাখেন, আমরা টাকা পাঠাইতেছি কিংবা কালকা দিমু, ওই ব্যবসা হবে না। মাল যে নেবেন সে ফোন করবেন, সার দিকে মাল রাখবো, টাকা পাঠাবেন, মাল রাখবো, টাকা নাই আমি ভাই ওই যে সকালে পাঠামু দুপুরে পাঠামু, এই সমস্ত বাহানার আলাপ চলবো না ভাই, ঠিক আছে? অনলাইনের ব্যবসা হলো আপনার বিশ্বাসের উপর ব্যবসা। যদি কোনো ভাই আমাকে বিশ্বাস করে মাল কিনেন কিনলেন, না কিনলে ভাই দরকার নাই, ঠিক আছে? তো আজকের ভিডিও প্রথম শুরু করব আমি কিছু অ্যাডপ্টার দিয়ে। এগুলা হলো আপনার জাহাজের 500 বিয়ের একটা, মানে 220 ভোল্ট ঢুকবো, 110 ভোল্ট বাইর হবে। এটা একটা পাওয়ার সাপ্লাই বলে, বিভিন্ন লোকে বিভিন্ন ই বলে, কনভার্টার বলে, তা আমরা কনভার্টারই বলি। এটা একটা কোরিয়ান কনভার্টার, 500 বিয়ে, এটা লেখাই আছে এখানে, এটা এই যে এখানে লেখা আছে 500 বিয়ে পাওয়ার ট্রান্সফরমার, পাওয়ার ট্রান্সফরমার। এটা হলো কনভার্টার বলে। এটা 500 বিয়ে চলবে যাদের জাহাজের 110 ভোল্টের কোনো জিনিস কম প্রাইজের মধ্যে চালান অথবা কম প্রাইজের কোনো জিনিস লাগান, ব্যবহার করেন, মনে করেন যে এটা দিয়ে আপনি টেবিল টক, এরকম টেবিল টক গ্রাইন্ডার চলবো 200-250 ওয়াটের, তারা এটা নেবেন। 200, 250, 300, 400-র উপরে এটা চলবে না, যেহেতু 500 লেখা আছে 400 বাইর হবে। ছোটোখাটো যারা জিনিসপাতি চালান তারা এই মালটা আপনারা নিতে পারেন। মোটামুটি 4-5 কেজির মতো ওজন আছে। এটার পাওয়ার কেবল আমি দিয়ে দিব, আর এটার পাওয়ার কেবল এটার মধ্যে লাগানোই আছে, এটা ওই একই। এটা হলো 1000 বিয়ে, এই জন্য লেখা আছে 1000 বিয়ে।
500 বিএ 1000 বিএ এগুলা যারা নেবেন, 1000 বিএ মানে আপনি এটাতে 700 অথবা 800 পাবেন, তার উপর পাবেন না, ঠিক আছে? এই ডিভাইসগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দেই, অনেক লোকে বলে ভাই দাম বলেন না কেন, দাম বলেন না কেন। মনে করেন এটার দাম আমি আপনার কাছে 1500 টাকা চাইলাম, পরবর্তীতে এই মাল কিনবার যাই ভিডিওটা খালি আপনি দেখেন না, এই ভিডিওটা আমরা যার কাছ থেকে মাল কিনি তারাও দেখে। এটা আমি 1500 টাকা চাইলে পরবর্তীতে এই মাল কিনবা গেলে উনি 2000 টাকা চাবো, জানে যে বাদল 1500 টাকা চাইছে, মানে 1500 নিচে তখন দিবই না। সেই ক্ষেত্রে আমার 1500 টাকা দিয়ে কিনতে হবে, আপনাদের কাছ থেকে 1700-1800 টাকা তখন নিতে হবে। তার জন্য দামটা ভাই বলি না, যার পছন্দ হবো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ছবিটা দিবেন, আমি রেটটা বলে দেবো, পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন, ঠিক আছে? গেল। এখানে একটা 500 বিয়ের একটা কনভার্টার আমার কাছে আরেকটা আছে, এই যে জেনে লেখা আছে, এখানে লেখা আছে step up and down transformer 500 বিয়ের। এটা দিয়ে আপনারা এখান থেকে 110 ভোল্ট ইনপুট নিতে পারবেন, এখানে 220 ইনপুট দিতে পারবেন, আউটপুট 110 ভোল্ট নিতে পারবেন। এখানে পাওয়ার এর সুইচ টুইচ সব কিছু আছে। তবে এখানে আবার আরেকটা জিনিস সিস্টেম এটার ভালো আছে, আপনি 220 ভোল্টে এই যে ফিউজটা 220 ভোল্টে লাগানো আছে, ঠিক আছে? আপনি 240 ভোল্টে চালাবেন, এই ফিউজটা 240 ভোল্টে লাগাবেন। 200 ভোল্টে লাগালে ফিউজ 200 ভোল্টে লাগাবেন, 100 ভোল্টে চালাইলে ফিউজ 110 100 ভোল্টে লাগাবেন। এটা মেড ইন চায়নার অরিজিনাল জেনুইন মাল। চায়না থাকলে যে সব জিনিস খারাপ হয় তা না, চায়নার মধ্যে ভালো মন্দ জিনিস আছে, 10 টাকার জিনিসও বানায়, একই জিনিস আবার 200 টাকার জিনিসও বানায়। এটা মনে হবে জাহাজের মাল, অরিজিনাল জেনুইন মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা যেভাবে ধরলাম স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি এটা রেট বলে দেবো। এখানে পাওয়ার সাপ্লাই আমার কাছে আছে, এগুলো হলো 24 ভোল্টের পাওয়ার সাপ্লাই। এই যে এনে দেখেন লেখা আছে আপনার, এই যে আউটপুট পাবেন 24 ভোল্ট 4.2 অ্যাম্পিয়ার। এটা 100 ভোল্ট থেকে, যেহেতু জাপানি মাল, আপনারা যদি দেখেন এই যে আপনার হাতের কোনায় জাপান লেখা আছে, আপনার 100 ভোল্ট থেকে 120, 200 থেকে 240 ভোল্ট এখানে এই যে এই করা দেওয়া আছে। এটা 220 ভোল্ট হবে আর এটা 100 ভোল্ট হবে, ঠিক আছে। আবার এখান দিয়ে আপনি আউটপুট নিতে পারবেন, যে দুইটা তাল টাকানো আছে। আপনারা এই 4 পয়েন্ট আপনার এম্পিয়ার, এটা খুব ভালো এম্পিয়ার, মানে 500 ওয়াট তুলে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
500 ওয়াট পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। 24 ভোল্টের মাল, জাহাজে 24 ভোল্টের অনেক কিছু বাইর হয়, যেহেতু 24 ভোল্টের ঘড়ি আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, কোয়ানেল বেল আছে, ডিজিটাল অনেক মাল আছে। সেক্ষেত্রে আপনারা এটা একটা দিয়ে ব্যবহার করতে পারবেন, লাগলে নিতে পারবেন। এখানে পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আরেকটা আছে, এটার মধ্যে অনেক হিস্টোরি লেখা আছে। এটা আবার মেড ইন হলো চায়না। এইটাতে 200 ভোল্ট, এটাতে 24 ভোল্ট 13 এম্পিয়ার নিতে পারবেন। 24 ভোল্টে 13 এম্পিয়ার নিতে পারবেন। এই যে এখানে আউটপুট থ্রু 24 ভোল্ট 13 এম্পিয়ার, এখানে ইনপুট 100 থেকে আপনার 240 ভোল্ট। এটা মাল হলো জাপানি, ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে, ঠিক আছে। মাল হলো জাপানি, ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে। আপনার 13 এম্পিয়ার মানে 1500 ওয়াট সামথিং, 1500 ওয়াট, 1500 ওয়াটের যে কোনো ডিভাইস আপনি এটা দিয়ে চালাইতে পারবেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমি আরেকটা কনভার্টার আপনাদের দেখাই। এটা 200 ভোল্ট পর্যন্ত চলবে, 220 ভোল্ট। এটা এখানে লেখা আছে 100 থেকে 170, তবে 200 ভোল্ট পর্যন্ত চালাইতে পারবেন। এটা 24 ভোল্ট বাইর হবে, 5 এম্পিয়ার, অরিজিনাল জাপানি মাল। এটা এই যে এখানে লেখা আছে নাইকো প্রোটেকশন, এটাও একটা জাপানি মাল। এটা জাপানি মাল কেমনে বললাম, এই জায়গায় জাপানি ভাষা লেখা আছে, এই যে এখানে জাপানি ভাষায় লেখা আছে, ঠিক আছে। এটাও যদি কোনো বাইর লাগে 5 এম্পিয়ার পর্যন্ত বাই করতে পারবেন, লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 24 ভোল্টের খুবই ছোট একটা মাল আমাদের কাছে আছে। এটা হলো জাপানি মাল, এই যে জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এটা 1 এম্পিয়ার, মানে এটা দিয়ে আপনারা বড় বড় ফ্যানও চালাইতে পারবেন। আমি এটাতে অনেক বড় বড় ফ্যান চালাইছি এবং কি ব্যাটারি চার্জ করছি, মানে এটা দিয়ে না, এইরকম ডিভাইস দিয়ে। তো এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর স্মুথলি আছে। যার প্রয়োজন তারা এই ছোটোখাটো কনভার্টারগুলো আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন। এখানে 24 ভোল্টের আমাদের কাছে থেকে 224 ভোল্ট বাইর হবে, 1.5 এম্পিয়ার। আপনার এই মালটা হলো পোল্যান্ডের মাল, মেড ইন হলো পোল্যান্ড। এটা দিয়ে আপনারা ঘড়ি চালান আর যে কোনো জিনিস কনভার্টার টনভার্টার অথবা কনেল বেল বিভিন্ন জিনিস এটা দিয়ে চালাইতে পারবেন। এটা আমাদের কাছে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার, অনেক অ্যাম্পিয়ার হবে, অ্যাম্পিয়ারটা লেখা নাই, তবে 3581 অ্যাম্পিয়ার এখানে লেখা আছে। এটা বিশাল অ্যাম্পিয়ার বাইর হয়, আমি চালিয়ে দেখছি। ফিউজনও লেখা আছে 1 অ্যাম্পিয়ার, কিন্তু অ্যাম্পিয়ার অনেক বেশি হয়। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটু ভারী মাল, অনেক ওজনদারি মাল। এটা আমাদের কাছ থেকে, এটার দামও ভালো, জিনিসও মেড ইন হলো জাপান, ওই যে এখানে লেখা আছে, লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে কম্পিউটার চালানোর মতো অনেক তাবিজ কবজালা একটা মাল আমাদের কাছে আছে। এটার হিসাব কিতাব আমি বুঝি না, আপনারা যদি বুঝেন এখানে স্ক্রিনশট দিয়ে আপনারা এটা বাই করতে পারবেন, ঠিক আছে। এটা মনে হয় চায়নার মাল, চায়না, জি এখানে লেখা আছে মেড ইন চায়না, ঠিক আছে। এটার মধ্যে অনেক তাবিজ কবচ অনেক কিছু আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে ফ্যানওয়ালা ডিভাইস আমাদের কাছে আরেকটা আছে, এটির ভিতরে ফ্যান সহ আছে, একদম চালু আছে। এটা ওই যে অনেক হিসাব কিতাব এটার ভিতরে, এত হিসাব কিতাব ভাই মাথায় খেলে না। আর যদি বোঝেন, এই যে যেখানে স্ক্রিনশট দিয়ে আপনারা এটা বুঝতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। ভিতরে মালগুলো দেখেন একদম আয়নার মতো চকচক করতেছে, হলে আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা অনেক ভারী মাল, এটাও একটা জাপানি মাল। এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। এটা 26 ভোল্ট 5 এম্পিয়ার, তবে 24 ভোল্টের জিনিস আপনারা এটা অনায়াসে চালাইতে পারবেন। এখান থেকে আপনারা আউটপুট নিতে পারবেন, এখানে হলো আউটপুট লেখা আছে, আর পিছনে এটা থেকে হলো আপনার ইনপুট নিতে পারবেন। এই জিনিসটা অনেক বড় মাল, যারা ব্যাটারি চার্জ করবেন, 24 ভোল্টের ব্যাটারি চার্জ করবেন, তারা আপনারা এটা নিতে পারবেন। অথবা 24 ভোল্টের যদি কোনো ভাই দোকানদারি করেন, অনেক লাইট মাইট চেক করে দিতে হয়, সেক্ষেত্রে আপনি এটার জন্য প্রযোজ্য, নিলে নিতে পারবেন। আমাদের কাছে আজকে ভিডিওতে অনেক অনেক মাল দেখাবো। এগুলো একটা জাপানি মাল, এটা হলো আপনার অন অফ সুইচ, এটা মনে হয় চেঞ্জ ওভার। আমি যদি দেখাই, আমি যেহেতু একা আজকে ভাই, জি এটা হলো চেঞ্জ ওভার, এটা চেঞ্জ ওভার, এটাও মনে হয় চেঞ্জ ওভারই হবে না, এটা অন অফ সুইচ, এটার উপরকার কাভার হলো এই যে এটাই, আর এটাও অন অফ সুইচ, জি, এটা অন অফ সুইচ। এগুলাতে আপনারা 5 ঘোড়া পর্যন্ত মোটর চালাতে পারবেন। এগুলো অরিজিনাল জাপানি মাল। এই যে এখানে সব কিছু জাপানি ভাষায় লেখা আছে। এটা একদম নতুন কোয়ালিটি, জাহাজে ব্যবহার হয়েছে। এটাও জাহাজে ব্যবহার হয়েছে, এটাও জাহাজে ব্যবহার হয়েছে। এই তিনটা মাল হলো ব্যবহারী মাল। এই সুইচগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও দুইটা সুইচ আমাদের কাছে আছে। এটা চেঞ্জ ওভারে মনে হয় কাজ করে, একদম পিওর নতুন অবস্থায় আছে। এটা মনে হয় অন অফ সুইচ হবে। জি, এটা অন অফ সুইচ। আর এইটা হবো চেঞ্জ ওভার। এটার মধ্যে যেহেতু পোর্ট বেশি আছে এখানে, না, এটাও অন অফ সুইচই। এই অন অফ সুইচগুলো আমার কাছ থেকে, এখানে চারটে অন অফ সুইচ আছে, একটা চেঞ্জ ওভার আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চেঞ্জ ওভারগুলো আমাদের কাছে অনেক ভারী ভারী চেঞ্জ ওভার আমাদের কাছে আছে আজকের ভিডিওতে। এই দেখেন, তাও আবার অরিজিনাল সব জাপানি মাল। এখানে কোনো জাপান আর বলতে পারবো না ভাই, অনেক বলছি। এই দেখেন তারাসাকি কোম্পানি, অর্ধেক লেখা নাই, ফুল লেখা আছে, একবারে অরিজিনাল 220 ভোল্টেজ চলবে, কন্ট্রোল সুইচ, ঠিক আছে। আমাদের কাছে এরকম অনেকটি আছে এই কোয়ালিটি। এখানে আর একটু বড় মাল আমাদের কাছে আছে, আমি যদি দেখাই, এই যে এই দেখেন একদম বড় বড় মাল এগুলা। এগুলোর মধ্যে অনেক হিসাব কিতাব আছে, চেঞ্জ ওভারের কাজ আপনারা করতে পারবেন। তারাসাকি কোম্পানি একদম নতুন মাল এগুলা আমাদের কাছে, এগুলা অনেকটি আছে, লাগলে নিতে পারবেন। এখানে এই একই কোয়ালিটি 1 2 3, এই দুটো আবার একটু বড়, আর এখানে আছে দুইটা ছোট। এই দুটো হলো একটু ছোট, এটা আবার ওই একই তারাসাকি কোম্পানি। আমি মালগুনা প্যাকেট করা যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় আমি রেখে দিছি। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা একটু বড় সাইজ, এটা ছোটো সাইজ, এটা এই দুইটা একটু ছোটো সাইজ, এই তিনটে একটু ছোটো সাইজ, এটা আবার ডাবল, এটা আবার কিন্তু ডাবল ভাই। দেখেন অনেক বড় মাল এটা। আমি আজকে একা, তার জন্য ভিডিও করাটা ভাই একটু সমস্যা হইতেছে। এই যে দেখেন এটার মধ্যে আবার ছোট ই লাগানো আছে। এগুলা আপনি যদি দেখাই গাঁট, হ্যাঁ অনেকটি তিনটা করে গাঁট এটার ভিতরে চেঞ্জ ওভারের কাজ হবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই বড় বড় মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এটা হলো ডাবল, একটা মধ্যে রোটারের মধ্যে দুইটা ই লাগানো আছে, এটার মধ্যে সব কিছু এখানে পিটিএস দেওয়া আছে। তো এই সকল চেঞ্জ ওভার যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অরিজিনাল অথেন্টিক জাপানি একদম পিওর নতুন মাল। সমস্ত মাল মানে দেখাইলাম, যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বলবেন যে আমার এই ছোটো বড় নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্ত।